আসসালামু আলাইকুম, I am Afridi Afrose Rimi, instructor of seven minute classroom. আজকে আমরা ক্লাস সেভেনের সপ্তবর্ণা বই থেকে হচ্ছে একটা গদ্য পড়ব। গত ক্লাসে আমরা পড়েছিলাম হচ্ছে মরু ভাস্কর, আজকে পড়ব শব্দ থেকে কবিতা, লেখক হুমায়ুন আজাদ। ঠিক আছে, এই গল্পটা শুরু করার আগে আমরা গল্পের পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এগুলো হচ্ছে দেখে নেব। ঠিক আছে, তাহলে আমাদের গল্পটা বুঝতে সুবিধা হবে। আচ্ছা, বাংলাদেশের বিশিষ্ট গদ্যশিল্পী, ভাষাবিজ্ঞানী, ঔপন্যাসিক ও কবি হুমায়ুন আজাদ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল, কাব্যের মধ্যে আছে হচ্ছে অলৌকিক স্টিমার, জলচিতাবাঘ, সব কিছু নষ্টদের অধিকারে যাবে, কাফনে মোড়া অশ্রুবিন্দু। ঠিক আছে, উপন্যাসের মধ্যে হচ্ছে ছাপ্পান্ন হাজার বর্গমাইল। আচ্ছা, গল্পের মধ্যে জাদুকরের মৃত্যু, প্রবন্ধ লাল নীল দীপাবলি, কত নদী সরোবর ইত্যাদি। ঠিক আছে, এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। হুমায়ুন আজাদ দুই হাজার চার খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন, এটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের সৃষ্টিশীল হতে অনুপ্রাণিত করা, শিক্ষার্থীদের সৃষ্টিশীল হতে অর্থাৎ শিক্ষার্থীদের সৃজনশীল হতে উৎসাহিত করা। আচ্ছা, পাঠ পরিচিতি, এই গল্পটা আসলে কি নিয়ে লেখা, এই গল্পটার মূল বিষয়বস্তু কি সেটাই হচ্ছে আমরা এটা এইখানে পাঠ পরিচিতিকে সংক্ষেপে জানবো। আচ্ছা, সাহিত্যের নানা রূপের মধ্যে একটি কবিতা, একটি হচ্ছে কবিতা। রচনাটিতে কবিতার শিল্পরূপ ও তার বৈশিষ্ট্য অপরূপ ভাষায় বর্ণিত হয়েছে। কাকে বলা যায় কবিতা? লেখকের মতে যা পড়লে মনের ভিতর স্বপ্ন জেগে ওঠে, ছবি ভেসে ওঠে, তাই কবিতা। শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে লেখা হয় কবিতা। কেবল কবিরাই লিখতে পারেন কবিতা, কেননা কবিরাই স্বপ্ন স্বপ্ন দেখতে পারেন, তারাই পারেন স্বপ্নের ছবি আঁকতে। নতুন ছবি, নতুন ভাব কেবল কবিদের চেতনায় খেলা করে বলে তারা লিখতে পারেন কবিতা। কবিতা লিখতে হলে শব্দের রং, রূপ, গন্ধ, বর্ণ, সুর ও ছন্দ চিনতে হয়, জানতে হয়। কবিরা চেনেন এবং জানেন শব্দের এসব মায়াবী রূপ, তাই তারা লিখতে পারেন কবিতা। অনেক বিষয় নিয়ে কবিতা লেখা যায়, তবে কবিতা লেখার জন্য প্রথমেই প্রয়োজন স্বপ্ন। যিনি স্বপ্ন দেখতে জানেন না তিনি লিখতে পারেন না কবিতা। স্বপ্ন দেখার জন্য শৈশব কৈশোরে পড়তে হবে কবিতার পর কবিতা, দুচোখ মেলে দেখে নিতে হবে যা কিছু পরে চোখে পড়ে তার সবটা। অর্থাৎ কবিতার লেখার জন্য চাই অভিজ্ঞতা। কবিতার রূপ ও তার রচনা কৌশল বর্তমান রচনার উপজীব্য। অর্থাৎ কবিতা কাকে বলে, কারা কবিতা লেখেন, কবিতা লেখার জন্য কি প্রয়োজন, এইগুলোই হচ্ছে এই গল্পটার বিষয়বস্তু। ঠিক আছে। আচ্ছা, শব্দার্থ, উপমা, তুলনা। এখানে একটি মেয়ের নাম হিসেবে ব্যবহার করা হয়েছে। নূপুর, পায়ে পরা অলঙ্কার, চমকপ্রদ যা অবাক করে দেয়। কাঁঠাল চাপা, কাঁঠাল, পাকা কাঁঠালের মতো গন্ধযুক্ত ফুল। আচ্ছা, এবার গল্পটা শুরু করা যাক। আশা করি ওগুলো বুঝতে পেরেছেন। গল্প পড়া যাক। শব্দ থেকে কবিতা, লেখক হুমায়ুন আজাদ।
কবিতা কাকে বলে বলা খুব মুশকিল, কিন্তু আমরা যারা পড়তে পারি তারা কম বেশি কবিতা চিনি। কবিতারও চেহারা আছে। বইয়ে বা পত্রিকায় যে লেখাগুলো খুব সুন্দরভাবে ছাপানো হয়, যে লেখাগুলো যে লেখা যে লেখাগুলো পঙ্ক্তিগুলো খুব বেশি বড় হয় না, যেগুলোতে একটি পঙ্ক্তি আরেকটি পঙ্ক্তির সমান হয়, সেই লেখাগুলোই কবিতা। যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছা করে, চোখে বুকে রং বেরঙের স্বপ্ন দেখ এসে জমা হয়, তাই কবিতা। যা পড়লে দুই তিনবার পড়লে আর ভোলা যায় না, মনের ভেতর যা নাচতে থাকে তাই কবিতা। অর্থাৎ কবিতা আসলে কাকে বলে আমরা ঠিক বলতে পারবো না, এটা বলা খুবই মুশকিল, কিন্তু আমরা যারা পড়তে পারি তারা কম বেশি সবাই কবিতা চিনি, তাই না? কারণ এক একটা কবিতা, কবিতার এক একটা লাইন হচ্ছে ছন্দের সাথে তাল মিলানো, শব্দের সাথে আরেকটা শব্দ মিল রেখে কবিতা লেখা হয়, ঠিক আছে? এই সব এই কবিতার মধ্যে রং বেরঙের শব্দ থাকে, বুঝতে পেরেছো? আচ্ছা, আবার হচ্ছে এই এমন এমন কবিতা আছে আমার, আবার আমরা অনেকেই হচ্ছে এমন, আমাদের সবারই এক একটা পছন্দ, খুব পছন্দের একটা কবিতা থাকে, সেটা আমাদের শৈশবকালের কবিতা হোক বা আমাদের যখন এই যে উপরে যখন আস্তে আস্তে বড় ক্লাস উঠতেছি এর মধ্যে কোনো কবিতা হোক বা আমাদের একাডেমিক বই ছাড়াও যদি অন্যান্য বই থেকেও হচ্ছে আমাদের কারো না কারো একটা পছন্দের কবিতা থাকে যেটা আমাদের সবসময় মুখস্থ থাকে। মানে এটা আমরা দুই তিনবার পড়লে আর এটা ভুলতেছি না, এটা পড়লে আমাদের মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, এটাই হচ্ছে কবিতা, ঠিক আছে? কবিতা কারা লেখেন? কবিরা লেখেন কবিতা। তারা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। আমরা যদি কিছু বানাতে চাই তাহলে কিছু না কিছু জিনিস লাগে। অর্থাৎ কবিতা কারা লেখেন? কবিতা কবিরা লেখেন। কিন্তু এই যে কবিতা লিখতে হলে কিছু জিনিস প্রয়োজন, অর্থাৎ উপকরণ প্রয়োজন। আমরা যখন কিছু একটা বানাতে যাই তখন কিন্তু হচ্ছে আমরা এই যে ধরো আমরা যদি কিছু কোনো কিছু বানাতে যাই তাহলে কিন্তু আমাদের উপকরণ প্রয়োজন। আমরা উপকরণ ছাড়া কিন্তু কোনো কিছু বানাতে পারবো না। ঠিক তেমনই কবিতা লিখতে হলেও কবিদের উপকরণ প্রয়োজন হয়, তারা কবিতা উপকরণ ছাড়া লিখতে পারবে না। উপমা একটা ঘুড়ি বানাতে চায়, ঘুড়ি বানানোর জন্য উপমা দরকার লাল নীল কাগজ, সুতো, বাঁশের টুকরো। আচ্ছা, মৌলি একটি পুতুল বানাতে চায়, তার দরকার হলদে টুকরো কাপড়, সুতো, তিনটা লাল বোতাম, দুটো সবুজ কাটা, একটু একটু তুলো। তেমনই কবিতা বানাতে হলেও জিনিস চাই। ওই যে যা বলেছিলাম, এই যে উপমা আর মৌলি হচ্ছে ঘুড়ি বানাতে চায়, পুতুল বানাতে চায়, তাদের কিন্তু উপকরণ দরকার। তারা যেমন উপকরণ ছাড়াই ঘুড়ি পুতুল বানাতে পারবে না, ঠিক তেমনই কবিরাও কবিতা লেখার জন্য উপকরণ ছাড়া লিখতে পারবে না। আর এগুলো আর কবিদের উপকরণ কোনগুলি? সেটা হচ্ছে রং বেরঙের শব্দ। কবিতার জন্য দরকার রং বেরঙের শব্দ। ওই যে যা বললাম, কবিতার জন্য কোন উপকরণ দরকার? রং বেরঙের শব্দ দরকার। আচ্ছা, পাখি একটা শব্দ, নদী একটা শব্দ, ফুল একটা শব্দ, মা একটা শব্দ, এমন হাজারো শব্দের দরকার হয় কবিতা লেখার জন্য। কবি হতে পারে কে? সেই কবি হতে পারে যে লিখতে পারে কবিতা।
যার ভালোবাসা আছে শব্দের জন্য। অর্থাৎ এই যে মা, পাখি, নদী, ফুল, এগুলো কিন্তু এক একটা শব্দ। এখন আমরা একটা কবিতা লিখছি এই শব্দগুলো দিয়ে, পরবর্তীতে যদি আবার আমরা এই কবিতার আরেকটা কবিতা লেখার জন্য এই একই শব্দ যদি আবার রিপিট করি, তখন কিন্তু সেটা কবিতা হবে না। কারণ এই তখন এটা সেটা কবিতা হবে না, কারণ কবিতাতে লাগে এক একটা লাইনের জন্য হচ্ছে এক এক রকম ছন্দ দরকার, এক এক রকম শব্দ দরকার। এখন আমরা যদি একটা শব্দ একটা লাইনই যদি বারবার ব্যবহার করি, সেটা কিন্তু কবিতা হবে না। তাই আমাদের রং বেরঙের শব্দ চিনতে হবে, শব্দকে ভালোবাসতে হবে, কারণ এক একটা শব্দের অর্থ এক এক রকম, ঠিক আছে? আচ্ছা, যে শব্দকে ভালোবাসে খুব, শব্দকে আদর করে করে যে খুব সুখ পায়, সেই হতে পারে কবি। কবিরা গোলাপের মতো সুন্দর সুন্দর কথা বলেন, চাঁদের মতো স্বপ্ন দেখেন। তুমিও গোলাপের মতো সুন্দর কথা বলতে চাও, চাঁদের মতো স্বপ্ন দেখতে চাও? তোমার যদি শব্দের জন্য আদর ভালোবাসা না থাকে, তাহলে পারবে না তুমি গোলাপের মতো লাল গন্ধ ভরা কথা বলতে, চাঁদের মতো জ্যোৎস্না ভরা স্বপ্ন দেখতে। অর্থাৎ এই যে কবিতার যে কবিতা লেখেন, তারা কিন্তু এই শব্দকে খুব ভালোবাসে, তারা শব্দকে খুব ভালোভাবে চিনে। বাংলা ভাষায় অনেক ধরনের শব্দ আছে, যেই শব্দের এক একটার মানে এক এক রকম। তারা কিন্তু এই যে কবিতা যারা কবিতা লেখেন, এই কবিরা কিন্তু গোলাপের মতো হচ্ছে সুন্দর সুন্দর কথা বলেন, খুব মিষ্টি মিষ্টি কথা বলেন, আবার চাঁদের মতো এই আলোকিত স্বপ্ন দেখেন। এখন আমরা যদি কবিদের মতো সুন্দর সুন্দর কথা বলতে চাই, চাঁদের মতো স্বপ্ন দেখতে চাই, তাহলে কিন্তু আমাদের গোলাপের মতো তো গন্ধ ভরা কথা বলতে চাই, তাহলে কিন্তু আমাদের রং বেরঙের শব্দ জানতে হবে, শব্দকে আদর করতে হবে, ভালোবাসতে হবে। তাহলেই আমরা হচ্ছে এই যে গোলাপের মতো গন্ধ ভরা হচ্ছে কথা বলতে পারবো, জ্যোৎস্না ভরা স্বপ্ন দেখতে পাবো, ঠিক আছে? আচ্ছা, তুমি কি লিখতে চাও ফুলের মতো কবিতা, বানাতে চাও নুপুরের শব্দের মতো ছড়া? যদি চাও তবে তোমাকে সারাদিন ভাবতে হবে শব্দের কথা, খেলতে হবে শব্দের খেলা। নানান রকমের শব্দ আছে আমাদের ভাষায়, তেম তোমাকে জানতে হবে সেসব শব্দকে। কিছু কিছু শব্দ আছে যেগুলোর গায়ে হলুদ, সবুজ, লাল, নীল, বাদামি, খয়েরি রং আছে। তোমাকে চিনতে হবে শব্দের রং। অনেক শব্দ আছে যেগুলো শরীর থেকে সুর বেরোয়। কোনো কোনো শব্দের বাঁশির সুর শোনা যায়, কোনো কোনো শব্দে শোনা যায় হাসির সুর, কোনো কোনো শব্দে বাজে শুকনো পাতার খসখসে আওয়াজ, কোনোটিতে বেহালার সুর, কোনো কোনো শব্দ তোমার পায়ের নুপুরের মতো বাজে। তোমাকে শুনতে হবে শব্দের সুর ও স্বর। অনেক শব্দ আছে বাংলা ভাষায় যেগুলো শরীর থেকে সুগন্ধ বের হয়। কোনোটির শরীর থেকে ভেসে আসে লাল গোলাপের গন্ধ, কোনোটির গা থেকে আসে কাঁঠাল চাপার ঘ্রাণ, কোনোটি থেকে আসে বাতাবি লেবুর সুবাস। তুমি যদি দেখতে পাও শব্দের সুরের রং, শুনতে পাও শব্দের সুর, টের পাও শব্দের সুগন্ধ, তাহলেই পারবে তুমি কবি হতে। অর্থাৎ এই পুরো এই পুরো প্যারাটাতে বুঝিয়েছে আমি যদি কবিতা লিখতে চাই তাহলে আমাকে আসলে কি জানতে হবে, শব্দের সাথে কিভাবে আমাকে মিশতে হবে, কোন শব্দ দিয়ে কোনটাকে বুঝিয়েছে।
ঠিক আছে? কারণ আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ আছে। কোনো কোনো শব্দ দিয়ে পাতার আওয়াজ বোঝায়, কোনো শব্দ দিয়ে হচ্ছে ফুলের ঘ্রাণ বোঝায়, কোনো শব্দের এক এক শব্দের এক এক রকম রং। এই যে যেমন এখানে বলছে কোনো গায়ের শব্দে কোনো গায়ে কোনো কিছু কিছু শব্দের গায়ে হচ্ছে হলুদ, সবুজ, লাল, নীল, বাদামি, খয়েরি রং আছে, ঠিক আছে? ঠিক তেমনই আমাদেরকে শব্দের রং চিনতে হবে, সুর চিনতে হবে, কোন শব্দ দিয়ে কি বোঝাচ্ছে সেটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। তাহলেই আমরা হচ্ছে কবিতা লিখতে পারবো। আমরা যদি কোনোভাবে শব্দের সুর, রং, গন্ধ যদি চিনতে পারি তাহলেই হচ্ছে আমরা কবিতা লিখতে পারবো, আমরা কবিতা হব, কবিতা সরি আমরা কবিতা লিখতে পারবো এবং কবি হব, ঠিক আছে? এটা যে যে শব্দের সুর, রং, গন্ধ যদি আমরা না চিনতে পারি তাহলে আমাদের পক্ষে কবি হওয়া সম্ভব না। আচ্ছা, কবিরা শব্দ দিয়ে লেখেন নানান রকমের কবিতা। কখনো তারা খুব হাসির কথা বলেন, কখনো বলেন কান্নার কথা, কখনো তারা বলেন স্বপ্নের কথা, কখনো তারা চারপাশে যা দেখেন তার কথা বলেন। কিন্তু সব সময় তারা কথা বলেন শব্দে, শব্দ বসিয়ে বসিয়ে তারা বানান কবিতা। কবিতা লিখতে হলে প্রথমেই জানতে হবে নানান রকমের শব্দ, তারপর আসে শব্দ দিয়ে যা বলতে চাই তার কথা, কিন্তু কিভাবে বলা যায় সেই কথা। অর্থাৎ এই যে কবিতারা যে কবি লেখেন, তারা যে কথা বলেন, তারা কিন্তু নর্মালি আমাদের মতো নর্মালি কথা বলেন না কবিরা। তারা কথার মধ্যেও কিন্তু ছন্দ খুঁজে পান, তারা কথাও কিন্তু ছন্দে তালে তালে বলে, ঠিক আছে? আচ্ছা, আবার এই যে কখনো আমরা অনেক কবিতা পড়েছি, সেই কবিতার মধ্যে কিছু কবিতা আছে যেগুলো পড়লে আমাদের খুব হাসি পায়, আবার কিছু কবিতা আছে যেগুলো পড়লে আমরা আমাদের কান্না পায়। যেগুলো কবিতা হচ্ছে পড়লে আবার হচ্ছে অনেক কবিতা পড়লে হচ্ছে আমরা স্বপ্ন দেখতে শিখি, আমাদের চারপাশে কি ঘটে সেগুলো বুঝতে শিখি কিছু কিছু কবিতা বলে। তাই কবিতা কবিতা পড়লে, কবিতা লিখতে চাইলে আমাদের এই যে শব্দ জানতে হবে, শব্দ ছাড়া আমরা কবিতা পারবো না, বুঝবো না, লিখতেও পারবো না, ঠিক আছে? আচ্ছা, কবিতায় আমরা অনেক কিছু বলতে পারি। কখনো বলতে পারি ঘর ফাটানো হাসির কথা, বলতে পারি টকবগে রাগের কথা, বলতে পারি খুব চমৎকার ভালো কথা, কখনো বাজাতে পারি নাচের শব্দ, আবার কখনো আঁকতে পারি রঙিন ছবি। কিন্তু সবসময় মনে রাখতে হবে ওই কথা নতুন হতে হবে, যা একবার কেউ বলে গেছে সেই ছবি একবার, যে ছবি একবার কেউ এঁকে গেছে তা বলা যাবে না, সে ছবি আঁকা যাবে না। আর কথা বলতে হবে, নাচতে হবে, ছবি আঁকতে হবে ছন্দে। তাই কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না। স্বপ্ন থাকলে মনে আসে নতুন ভাবনা, নেচে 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 আসে ছন্দ আর শব্দ। অর্থাৎ এই যে আমরা হচ্ছে কবিতায় আমরা অনেক কিছু বলতে পারি। আমরা যদি কবিতা লিখি তাহলে আমরা কবিতার মধ্যে অনেক কিছু প্রকাশ করতে পারি, মনের ভাব। কিভাবে আমরা কখন এই কবিতার মধ্যে দিয়ে এক অতিরিক্ত হাসির কথা বলতে পারি, রাগের কথা বলতে পারি, নিজের ভাবের কথা বলতে পারি, নিজের স্বপ্নের কথা বলতে পারি, ঠিক আছে?
এইগুলো কথা বলতে হলে আমাদের বিভিন্ন ছন্দ জানতে হবে। একই ছন্দ বারবার ব্যবহার করতে পারবো না আমরা। আর আমাদের চোখে স্বপ্ন থাকতে হবে। যদি স্বপ্ন না থাকে তাহলে আমরা ছবি কল্পনা করতে ছবিও আঁকতে পারবো না, সেই ছবির মাধ্যমে আমরা কবিতাও লিখতে পারবো না। একবার আর হচ্ছে যে কবিতা, ওই যে প্রথমে বলেছিলাম আমরা আমরা যেই কবিতা একবার যেই কবিতা আমরা ব্যবহার করেছি, একটা কবিতায় যে ছন্দ ব্যবহার করেছি সেই ছন্দ আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারবো না, কারণ তাহলে সেটা কবিতা হবে না। কারণ একবার যে ছবি, যে এখানে বলেছি, একবার যে যেই যে কবি যে কথা বলে গিয়েছেন, যে ছন্দ লিখে গিয়েছেন, যে ছবি এঁকে গিয়েছেন, সেটা আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? এই যে এই লাইনটাতে, এই যে কোথায় গেল, এই যে একবার কেউ বলে গেছেন, যা একবার কেউ বলে গেছে, যে ছবি একবার কেউ এঁকে গেছে তা বলা যাবে না, সে ছবি আঁকা যাবে না, দেখেছেন? আচ্ছা, যে কোনো বিষয় নিয়ে তুমি লিখতে পারো কবিতা। বাড়ির পাশে গলিটা, দূরের ধানক্ষেতটা, পোষা বেড়ালটা বা পুতুলটাকে নিয়ে কবিতা লেখা যায় যদি মনে স্বপ্ন থাকে। রাস্তার দোকানিকে নিয়ে কবিতা লেখা যায় যদি স্বপ্ন থাকে। আর যা নেই তা নিয়েও কবিতা লেখা যায় যদি স্বপ্ন থাকে। এবার একটা কবিতা লেখা যাক। কবিতাটির নাম দিচ্ছি দোকানি। রাস্তার মোড়ে দোকানদারকে তুমি আমি চিনি, সে বিক্রি করে সাদা দুধ, খয়েরি চকলেট, লাল পুতুল, সবুজ পান। এসব জিনিস আমরা কিনে খাই, দোকানিকে চকচকে টাকা দিই। তার জিনিসপত্র বিক্রি দেখে মাথায় আমার একটা ভাব এলো। ভাবটা হলো, আমি একটা দোকান খুলেছি দুদিন ধরে, কিন্তু সে দোকানে দুধ, চকলেট, পান বিক্রি হয় না। আচ্ছা, অর্থাৎ এই যে স্বপ্নের কথা যে বলেছিলাম, স্বপ্ন থাকলে কবিতা লিখতে পারবো। কারণ স্বপ্ন থাকলে আমি হচ্ছে পাশের গলি, দুপুরে দূরের ওই ধান, ওই যে দূরে যে ধান ক্ষেতটা দেখা যায়, রাস্তার যে কোনো পোষা বিড়াল, রাস্তার যে কোনো বেড়াল, কুকুর, তারপরে হচ্ছে আমাদের নিজস্ব বেড়াল, পোষা বিড়ালকে নিয়েও আমরা কবিতা লিখতে পারি, ঠিক আছে? কারণ কবিতা লিখতে হলে স্বপ্ন দেখতে হবে। আবার আবার আমরা স্বপ্ন থাকলে আমরা এমনও জিনিস নিয়ে কবিতা লিখতে যেটা নাই কোথাও, সেটাও আমরা কল্পনা করে স্বপ্নের মাধ্যমে আমরা কবিতাটা সেটা নিয়ে কবিতা লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, বিক্রি হয় এমন সব জিনিস যা কেউ বেচে না, কেউ যা কেউ কেনে না, শুধু স্বপ্নেই যে সব জিনিস বেচা কেনা চলে। ভাবটা মাথায় এলো, সঙ্গে শব্দ এলো, আর ছন্দ এলো। প্রথমে লিখলাম, দুদিন ধরে বিক্রি করছি চকচকে খুব চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান। অর্থাৎ এই যে মাথায় অনেকগুলো হচ্ছে লাইন, এক একটা লাইন আসছে, সেটা নিয়ে যে কবি, এই যে লেখক হুমায়ুন আজাদ একটা কবিতা লিখলেন। কবিতাটার মধ্যে যা হচ্ছে কেউ ওইখানে কি বিক্রি হয় না, দোকানে দুধ বিক্রি হয় না, চকলেট বিক্রি হয় না, পানও বিক্রি হয় না, কিন্তু বিক্রি হয় এমন সব জিনিস যা হচ্ছে কেউ কেনে না, বেচেও না, যা শুধু স্বপ্নেই বেচা কেনা হয়। সেখানে সে ছন্দ মিলালো, শব্দ মিলালো, তারপরে লিখলো কি, দুদিন ধরে বিক্রি করছি চকচকে খুব চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান, ঠিক আছে? আচ্ছা, কথাটাই চমক দেয় সবার আগে। চকচকে চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান, বিক্রির ব্যাপারটা বেশ নতুন। সারা পৃথিবীতে খুঁজে এমন দোকান পাওয়া যাবে না। ছন্দটাও বেশ দুলে দুলে আসছে। এ তিন এ তিনটি পঙ্ক্তি পড়ার সাথে সাথে শব্দ ছন্দ কথা মিলে একরকম স্বপ্ন তৈরি হয় চোখে আর মনে। এরপর আরও এগিয়ে গেলাম। আচ্ছা, এই যে আমরা যে এই যে উপরের এই যে তিনটি লাইন যে পড়লাম, এই যে এখানে দু চকচকে চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান, শুনলেই মনের মধ্যে এগুলো কিন্তু কোথাও দুনিয়ার কোথাও কিন্তু এগুলো বিক্রি হয় না। তখন যেহেতু বিক্রি হয় না, তখন আমাদের মাথায় আমাদের মনে একটা স্বপ্ন তৈরি হয় যে এটা কীভাবে কি বিক্রি করছে, এটা আসলে কি জিনিসটা, ঠিক আছে। আচ্ছা, এরপর আবারও এগিয়ে গিয়ে লিখলাম। তখন আবার পরবর্তী লাইনগুলো লিখলাম। বিক্রি করছি চাপার গন্ধ, স্বপ্নে দেখা নাচের ছন্দ, গোলাপ ফুলের মুখের ছাপ রূপ। আহা, এখানে ছন্দ মিল আরও মধুর। বিক্রির জিনিসগুলো আগের মতোই চমকপ্রদ, তবে এখানে স্বপ্ন আরও বেড়েছে, ছবি ছবিও আরও রঙিন। চাপার গন্ধ পাওয়া গেল এবং বেজে উঠল স্বপ্নে দেখা নাচের ছন্দে নুপুর। এ নাচ স্বপ্ন ছাড়া আর কোথাও দেখা যায় না, এমন নাচ নাচতে পারে না কেউ। গোলাপে গোলাপ ফুলের মুখের রূপ বলার সাথে সাথে গোলাপ ফুল একটি মিষ্টি মেয়ের মতো ফুটে উঠল। মেয়েটির মুখ হয়ে উঠল গোলাপ, আর গোলাপ হয়ে উঠল মেয়েটির মুখ। স্বপ্ন জড়ো হলো চোখে। অর্থাৎ এই যে গোলাপ ফুলের মুখ, গোলাপ ফুলের মুখের রূপ, যখন যে গোলাপটা যখন বলছে তখন কিন্তু আমাদের মুখ চোখের সামনে বা আমাদের সামনে ভেসে উঠছে গোলাপ ফুলটা, ঠিক আছে। এই যে নতুন নতুন যে এক একটা শব্দ, এই এক একটা শব্দের মাধ্যমে কিন্তু আমাদের চোখের সামনে ভেসে উঠতেছে যে আসলে কবি কি বলতে চেয়েছেন, আমরা নিজেরাই কল্পনা করতে চেয়েছি। এই যে ছন্দ মিল শব্দ মিলিয়ে যে লাইনগুলো লেখা হচ্ছে সেগুলোই কিন্তু হচ্ছে কবিতা। এই কবিতা পড়লে কিন্তু আমাদের মধ্যে আমাদের চোখে স্বপ্ন জড়ো হয়, একত্রিত হয়, ঠিক আছে। আচ্ছা, কবিতাটিকে আমি আর লিখতে চাই না, ইচ্ছে হলে তোমরা লিখতে পারো। কবিতা লিখতে হলে নতুন কথা ভাবতে হবে, আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ছন্দের রঙিন সাজ পোশাক। এখন তোমরা এখন ছোট, এ ছোট থাকার সময়টা বেশ সুন্দর। বারবার তোমার ছোট সময়ের কথা মনে পড়ে মনে পড়ে। আমি দেখতে পাই ছোট আমি দাঁড়িয়ে আছি পুকুরের পাড়ে, একটা সাদা মাছ লাফ দিয়ে আবার ঢুকে গেল পানিতে। দেখতে পাই শাপলা ফুটেছে, পানি লাল হয়ে গেছে, একটা চড়ুই উড়ে গেল, তার ঠোঁটে চিকন একটা কুটো। এসব আমা তোমাকে কবিতা লিখতে বলে। অর্থাৎ এই যে আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছে তারা কিন্তু অনেক কিছু দেখতে পায়। আমাদের শহরের মানুষদের তুলনায় গ্রামে যারা ছোট থেকে বড় হয়েছে তারা অনেক কিছু দেখতে পায়, তারা আরও রঙিন কিছু দেখতে পায়।
কারণ তারা প্রকৃতির সাথে মিশে বড় হয়। কিন্তু আমরা আমরা যারা শহরে থাকি তারা কিন্তু বলতে গেলে চার দেওয়ালের মধ্যেই হচ্ছে বড় হই, ঠিক আছে, তাই না? এই যে যখন এই যে লেখক যখন ছোট ছিল তখন তার সে কি দেখেছে তার মধ্যে সেগুলো, এই যে তার মধ্যে তার মাথায় তার স্বপ্নে এগুলো বাঁধে। কি, এই যে আমি যখন দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, সাদা একটা মাছ লাফ দিয়ে আবার পানিতে ঢুকে গেল, দেখতে পায় শাপলা ফুটেছে, লাল পানি লাল হয়ে গেছে, চড়ুই পাখি উড়ে গেল, তার মুখে একটা চিকন কুটো ছিল, এসব এইসবই তো লাগে কবিতা লিখতে, ঠিক আছে? আচ্ছা, তোমরা এখন ছোট, এ বয়সে তোমরা খুব বেশি করে দেখে নেবে, যত পারো দেখো, দেখো, দেখো এবং দেখো। বুকের মধ্যে মনের মধ্যে ছবি জমাও, রং জমাও, সুর জমাও। বড় হয়ে এই ছবি, সুর, রং তোমাদের খুব উপকার করবে। খুব ছোট বয়সে কি কবিতা লেখা উচিত? ছোট বয়সে উচিত কবিতা পড়া, পড়া এবং পড়া, চারদিকে ছবি দেখা, দেখা এবং দেখা। ছোট বয়সে বুকে জমানো উচিত শব্দ আর শব্দ। তারপর একদিন বড় হয়ে বড় হবে, শব্দ, ছন্দ, ছবি, সুর, রং সব দল বেঁধে আসবে তোমার কাছে, বলবে আমাদের তুমি কবিতায় রূপ দাও। তুমি হয়তো একা একা ঘরে বসে শব্দ, ছন্দ, শব্দ, ছন্দ, ছবি, সুর, রং সব মিলিয়ে বানাবে এক নতুন জিনিস যার নাম কবিতা। এই যে আমরা যখন ছোট থাকি তখন আমাদের কবিতা লেখা উচিত না, তখন আমাদের কি উচিত? তখন আমাদের যত পারো জিনিস, যত পারো হচ্ছে কবিতা পড়া উচিত, যত পারো হচ্ছে আমাদের নতুন নতুন কিছু দেখা উচিত। তখন আমরা শুধু দেখবো আর দেখবো, পড়বো আর পড়বো। যখন আমরা বড় হব তখন আমরা কখনো এক সময় বসে মনের আন্দাজে স্বপ্ন দেখে দেখে এই শব্দগুলো বানিয়ে বানিয়ে, এই যে অতীতে আমরা ছোটোতে যা দেখেছি তাই দিয়ে সব শব্দ একত্রিত করে শব্দ, স্বর, সুর, ছন্দ মিলিয়ে একটা কবি, একটা জিনিস বানানো, সেটার নাম কি দিব? কবিতা। ঠিক আছে, তাহলে সবাই বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।